উনুনtasteofBengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। আজ আপনাদের একেবারে অন্য ধরনের একটা রান্না করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের রান্না। রান্নার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তিল। হ্যাঁ, সাদা তিল, যে তিল দিয়ে আপনি পিঠে বানান সেই তিল। তাহলে আপনি কি ভাবছেন যে আজ আমি পিঠে পুলি বানাবো? একদমই না, পিঠে পুলি নয়, বানাচ্ছি দারুণ একটা চিকেনের রেসিপি বলছি আপনাদের। এই রান্নায় একটু পেঁয়াজ পাতা ব্যবহার করলে দারুণ একটা ফ্লেভার আসে, তাই সম্ভব হলে রান্নায় পেঁয়াজ পাতাটা দেবেন। তবে যদি হাতের কাছে পেঁয়াজ পাতা না পান তাহলে শুধু তিল দিয়েই এই রান্নাটা আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে রান্না করবেন। প্রথমেই আমি রান্নার জন্য 1.5 কেজি চিকেন ধুয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন। মাঝারি সাইজের 7টা পেঁয়াজ আর 3টে রসুন আমি ছাড়িয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই রান্নায় আরও একটা মশলা বিশেষ প্রয়োজন, সেটা হচ্ছে মৌরি। রান্নার শেষে এই মশলাটা আমরা ব্যবহার করব, তাই প্রথমে আমি কড়াই গরম করে অর্থাৎ শুকনো কড়াইয়ে মৌরিটা ভেজে নিচ্ছি। এবার এই ভাজা মৌরি গুঁড়ো করে রাখবো। কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ সর্ষের তেল। তবে এই রান্নাটা সর্ষের তেলের তুলনায় কিন্তু রিফাইন্ড তেলে বেশি ভালো হয়। আর তেল গরম হলে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। সাথে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। আঁচ কমিয়ে এই মশলাটা কষিয়ে নেব। আঁচ কমিয়ে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ খুব ভালো হয়, তাই হাতে সময় থাকলে চেষ্টা করবেন কম আঁচে রান্না করার। মোটামুটি 3-4 মিনিট পর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর তার সাথে হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তিল দিয়ে মাংস রান্না, সেটা আবার খেতে কীরকম লাগবে এই সংশয় যাদের মনে আসছে তাদের বলবো নিঃসংশয়ে একদিন এইভাবে আপনি রান্নাটা করুন, আপনার খুব ভালো লাগবে। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেবার পর দিয়ে দিলাম বেটে রাখা তিল। খেয়াল রাখবেন তিল দেওয়ার পর মশলা যেন খুব ভালোভাবে কষানো হয়ে যায়, নইলে রান্নায় কিন্তু কাঁচা মশলার গন্ধ থাকতে পারে। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। এবারে আরও 20 থেকে 25 মিনিট আমি হালকা আঁচে চিকেনটা মশলার সাথে কষিয়ে নেব। বিভিন্ন রেসিপির সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আমি ঢাকা দিয়ে রান্নাটা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই রান্নায় আমি হলুদ দিইনি, তবে আপনারা চাইলে হলুদ দিতেই পারেন।
রান্নার প্রথম পর্যায়ে কোনো জল দেবেন না, আঁচ কমিয়ে মশলার সাথে চিকেন খুব ভালো করে কষিয়ে নেবেন। যখন দেখবেন যে মশলা বেশি ভাজা হয়ে যাচ্ছে বা তলায় ধরে যাচ্ছে, তখন অল্প অল্প করে জলের ব্যবহার করবেন। এই রান্নায় আমি একসাথে বেশি জল দিইনি, অল্প অল্প জল দিয়েই আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, প্রায় 25 মিনিট আমি মশলার সাথে চিকেন কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। আর 1 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে আমি রান্না করলাম। এবার রান্না কমপ্লিট। মাংস রান্নার শেষে সাধারণত আমরা কি দিয়ে থাকি? গরম মশলা বাটা বা গরম মশলার গুঁড়ো, তাই তো? ভুল করবেন না, এটা কিন্তু গরম মশলা না। এই রান্নায় গরম মশলার ব্যবহার আমি করি না। এই রান্নাটা আমার নিজের রেসিপি, অর্থাৎ উনুনTasteofBengal-এর একেবারে নিজস্ব রেসিপি। যে মৌরিটা আমি প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম সেই মৌরি গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুনTasteofBengal। উনুনTasteofBengal সবসময় চেষ্টা করে আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না পৌঁছে দেওয়ার। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলবো পেজটি লাইক ফলো করে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারিং is caring. রান্নার শেষে উপর থেকে ছড়িয়ে দিতে পারেন আর একটু কোচানো পেঁয়াজ পাতা। ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।